Hello friend, welcome to our channel MCQ study box. আজকের ভিডিওতে তোমাদেরকে আমি বলে দেবো একটা কমপ্লিট বুক লিস্ট, যে বুক লিস্টটা WBCS প্রিলি এবং মেনে তোমাদের কাজে লাগবে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল পিএসসির অন্যান্য সব এক্সামে কিন্তু এই বুক লিস্ট ফলো করলে তোমরা সাফল্যের অনেক কাছাকাছি চলে আসবে। তো ভিডিওটা শুরু করবার আগে যে অনুরোধটা করি সেটা একবার করে নিই, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু এটা আমার মতন নতুন ইউটিউবারদের অনেকটাই সাহায্য করে। তো এই যে বুক লিস্ট, সেটা কোনো Paid Promotion নয়, আমার মনে হয়েছে এটা তোমাদের কাজে লাগতে পারে, তাই এটা আমি শেয়ার করলাম। তো এক নম্বরে দেখো, সাবজেক্ট হচ্ছে ইংলিশ। ইংলিশের objective general English by SP Bakshi, এই বইটা WBCS প্রিলিমিনারির জন্য তোমরা দেখবে। এবং এসপি বক্সিরই Arihant descriptive English by SP Bakshi, এই বইটা WBCS মেনের জন্য তোমাদের কাজে লাগবে। দুটো বই এসপি বক্সির লেখা এবং আরিহান্টের। তো অবজেক্টিভ ইংলিশ যে বইটা সেটা WBCS প্রিলিতে কাজে লাগবে এবং ডেসক্রিপটিভ ইংলিশ যে বইটা সেটা WBCS মেনে কাজে লাগবে। এরপর দেখো হিস্ট্রি এবং ন্যাশনাল মুভমেন্টের জন্য কোন বই তোমরা দেখবে। তো প্রথম যে বইটা WBCS প্রিলিমিনারির জন্য তোমরা দেখবে সেটা হচ্ছে স্বদেশ সভ্যতা ও বিশ্ব, এর অথর হচ্ছে জীবন মুখোপাধ্যায়। এই বইটার নাম তোমরা সকলেই কম বেশি জানো। আর দু নম্বরে দিয়েছি Indian history by Krishna Reddy, এটার ইংলিশ ভার্সন WBCS মেনে তোমাদের কাজে লাগবে। অবশ্যই চ্যাপ্টারের শেষে যে MCQ কোশ্চেনগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবে। এরপর আমরা দেখে নেব জিওগ্রাফির জন্য কোন বই তোমরা দেখবে। তো ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির জন্য তোমরা এক নম্বরেই যে বইটা দেখবে সেটা হচ্ছে ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল, যেটা বেঙ্গলি ভার্সন, তার অথর হচ্ছে কার্তিক চন্দ্র মণ্ডল। এই বইটা কিন্তু WBCS প্রিলিমিনারিতে খুবই কাজে লাগবে। এবং WBCS মেনের জন্য তোমরা দেখবে geography of India by Majid Hossain. Geography of India by Majid Hossain এই বইটা কিন্তু একটা দুর্ধর্ষ বই WBCS মেনের জন্য। অবশ্যই ইংলিশ ভার্সনটা কিন্তু তোমরা কিনবে। এরপর দেখো জেনারেল সায়েন্সের জন্য কোন বই তোমরা দেখবে। এক নম্বরে তো যে বইটা দিয়েছি সেটা খুবই গুরুত্বপূর্ণ বই, পড়লে অনেকটাই সুবিধা পাবে, encyclopedia of general science for general competition, এটা আরিয়ান পাবলিকেশনের। তো এই বইটা WBCS prelim এবং মেন দুটোতেই কিন্তু তোমাদের কাজে লাগবে। এছাড়া আরেকটা বই দেখতে পারো, লুসেন্ট জেনারেল সায়েন্স, এই বইটা কিন্তু WBCS prelim এবং মেনে দুটোতেই কাজে লাগবে। এনসাইক্লোপিডিয়া অফ জেনারেল সায়েন্স এই বইটা পড়লে কিন্তু অনেকটাই তোমাদের পড়া হয়ে যাবে। তো এরপর দেখো ইন্ডিয়ান পলিটির জন্য কোন বই পড়বে। ইন্ডিয়ান পলিটির জন্য একটা বই যথেষ্ট, Indian polity by M Laxmikant. এটা WBCS prelim এবং মেন দুটোতেই কাজে লাগবে এবং এই বইটা পড়লে কিন্তু তোমাদের যে কোনো এক্সামের জন্য ইন্ডিয়ান পলিটি পড়া হয়ে যাবে, এটুকু বলতে পারি।
এরপর ইন্ডিয়ান ইকোনমির জন্য কোন বই পড়বে সেটা আমি বলে দেবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো, এরপর ইন্ডিয়ান ইকোনমির জন্য কোন বই পড়বে। এক নম্বরে যে বইটা সেটা হচ্ছে ভারতের অর্থনীতি, এটা বেঙ্গলি ভার্সন। এর অথর হচ্ছে তেজাম্মেল হোসেন। তোজাম্মেল হোসেন হচ্ছে এর লেখক। এটা WBCS প্রিলিমে খুবই কাজে লাগবে। কিন্তু মেনের জন্য যে বইটা পড়তে হবে WBCS এর, সেটা হচ্ছে Indian economy English version by Nitin Singhania. Tozammel হোসেনের বইটা পড়লে প্রিলিমিনারিতে খুবই সাহায্য পাবে, ভারতের অর্থনীতি যে বইটা। কিন্তু Indian economy by Nitin Singhania এই বইটা তোমাদেরকে পড়তেই হবে WBCS মেনের জন্য। এরপর দেখো, ম্যাথ এবং রিজনিংয়ের জন্য কোন বই পড়বে। Quantitative aptitude for competitive examinations, এই RS আগরওয়ালের এই বইটা কিন্তু WBCS prelim এবং মেনের জন্য অঙ্কে খুবই কাজে লাগবে। আর রিজনিংয়ের জন্য a modern approach to verbal and non verbal reasoning by RS Agarwal, এই বইটা কিন্তু WBCS prelim এবং মেনের রিজনিংয়ের জন্য খুবই সাহায্য করবে। RS আগরওয়ালের বইগুলো পড়লে অন্যান্য বা ম্যাথ বা রিজনিংয়ের বই কিন্তু দরকার হবে না। সবশেষে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো স্পেসিফিক বুক হয় না, এর জন্য সেলফ স্টাডি করতে হবে এবং বিভিন্ন ইন্টারনেট বা এবং ইউটিউবে যে চ্যানেলগুলো আছে সেখান থেকে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কালেক্ট করে তোমাদেরকে একটা পৃথক খাতায় নোট করতে হবে। আমাদের চ্যানেলে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস পেয়ে যাবে, সেটা ফলো করতে পারো। এছাড়া আরও দু তিনটে ক্লাসের বা ইউটিউব চ্যানেলের কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসগুলো কিন্তু তোমরা ফলো করতে পারো এবং খাতায় কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নোট করে রাখতে পারো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। বারবার যেটা বলছি, এটা কিন্তু কোনো Paid Promotion নয়। আমার মনে হয়েছে এই বুক লিস্টটা পেলে তোমরা WBCS সহ ওয়েস্ট বেঙ্গল PSC সব এক্সামে সুবিধা করতে পারবে, তাই এটা দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। অনেক অনেক পড়াশোনা করো। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ। বিজয়ী হও।